আপনারা তো বাড়িতে অনেক সময় ঘুগনি বানিয়ে দেখেছেন, কিন্তু দোকানের যে টেস্টটা আসে সেটা ঠিক বাড়িতে আসে না। তাই কী প্রসেসে করলে দোকানের মতো টেস্ট আসবে সেটাই আজকে আমি এই ভিডিওতে করে দেখাবো। আরও এছাড়াও থাকবে আরও tips and tricks. By the way, আমি রাহি আর আপনারা দেখছেন Rahi lifestyle and vlogs. আর আজকে আমাদের রেসিপি ঘুগনি। তাহলে ঘুগনি বানানোর জন্য নিয়ে নেব সবার প্রথম পাঁচশো গ্রাম হলুদ মটর। সেটাকে ভালোভাবে একবার ধুয়ে নেব, তারপর পাঁচ থেকে ছয় ঘন্টা মতো আমরা ভিজিয়ে রাখব। যদি ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন তাহলে আরও ভালো। আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবারে জলটাকে ফেলে দিয়ে সেটাকে সিদ্ধ করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই পুরো মটরটাই। আর রঙের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, আর অতি অবশ্যই দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার জল দিয়ে একবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিন। এবার প্রেসারটাকে লাগিয়ে দেব। এরপর আমাদের চারটে সিটি দিয়ে নিতে হবে। তারপর আমরা ওয়েট করব যতক্ষণ না প্রেসার কুকারটা আপনা আপনি খুলে যায়। আর এপাশে ততক্ষণে আমরা বড় বড় দুটো আলু কেটে নেব। আর ঘুগনির জন্য খুব বেশি বড় করে কাটতে হবে না, এরকম ছোট ছোট করে কাটলেই হবে। এবার দেখুন ঘুগনির জন্য আর কি কি ভেজিটেবল কেটে নিতে হবে। এবার এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে চপ করে নেব, আর দুটো টমেটো আর কিছু কাঁচা লঙ্কা চপ করে নেব। দেখুন আমার টমেটো, পেঁয়াজ এবং ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা চপ করা হয়ে গেছে। দেখুন এবার কত ভালোভাবে মটরগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর প্রত্যেকটা মটর অ্যাজ it is আছে, কিন্তু প্রেস করলে দেখুন কত সুন্দর ম্যাশ হয়ে যাচ্ছে। এবার ঘুগনির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নেব কিছু লং, কিছু এলাচ, দুটো দারচিনি, কিছুটা শুকনো লঙ্কা, আর নিয়ে নেব একটু মৌরি। এবার এটাকে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের জন্য ভেজে নেব। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব। এবার এটাকে ঠান্ডা করে নেব।
ফাইনালি আমরা ঘুগনি বানানোর জন্য একটা কড়াইতে তেল নিয়ে নিচ্ছি। আর এখানে সর্ষের তেল দিয়ে বানালে ঘুগনির টেস্টটা আরও ভালো আসে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন। আর এখানে একটা ছোট্ট টিপস, আপনারা এখানে তেলের মধ্যে এক চামচ চিনি দিয়ে দেবেন, তাহলে এখানে একটা ক্যারামেলের গন্ধ আসে। তারপর এখানে আমরা দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু ব্রাউন হয়ে যাবে তখন আমরা দিয়ে দেব কাঁচামরিচ। তারপর এখানে দিয়ে নেব একটু পরিমাণে আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকেও একটু ভেজে নেব, আদা রসুনের গন্ধটা যেন চলে যায়। এবার এটাতে দিয়ে নেব আমাদের কেটে রাখা আলুগুলো। আলুটাকে এবার ভালোভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব রঙের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর এর হলুদ গুঁড়োটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। আর মশলাগুলো যাতে জ্বলে না যায় তার জন্য এর মধ্যে দিয়ে দেবো আমাদের চপ করে রাখা টমেটো। আর তারপর এটাতে কোনো রকম জল না দিয়ে কষতে থাকুন তিন থেকে চার মিনিট। আর আস্তে আস্তে দেখুন টমেটোগুলো কত সুন্দর গলে যাচ্ছে আর এর রঙটাও কত সুন্দর এসেছে। তারপর এখানে বাদবাকি মশলাগুলো অ্যাড করে নেব, যেমন ধনে আর গোলমরিচ গুঁড়ো। তারপর এটাকে বেশিক্ষণ মিশিয়ে নিতে হবে না, কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মিশিয়ে নিলেই হবে। আপনাদের মটরগুলো দিয়ে দিতে হবে। আর মটরগুলো দেওয়ার আগে এইরকমভাবে হাতা দিয়ে একবার প্রেস করে নিতে হবে, যাতে মটরগুলো ম্যাশ হয়ে যায় আর মটরের সঙ্গে যে জলটা আছে সেটাও হালকা ঘন হয়ে যায়। আর এই প্রসেসটা ফলো করলে ঘুগনির টেস্টটা আরও দারুণ আসে।
এবার মটরগুলো দেওয়া হয়ে গেলে এটাকে ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার এটাতে জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। আর ফোটানোর আগে আমরা যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা অতি অবশ্যই এর মধ্যে দিয়ে দেব। আর এই ভাজা মশলাটা দেওয়ার পরে যখনই এটা ফুটবে তখন এর কালারটা আরও সুন্দর আসতে থাকবে। আর এইভাবে তিন থেকে চার মিনিট এরকম হাই ফ্লেমে আমরা এটাকে ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট পরে দেখুন ঘুগনির কালারটা কত সুন্দর এসছে, যেরকম দোকানে পাওয়া যায় সেরকমই। আর এটাকে পরিবেশন করার জন্য আমি কিছু কন্ডিমেন্টস নিয়ে নিয়েছি, যেমন শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, লেবু, কাঁচা লঙ্কা আর ভুজিয়া। এবার দোকানের স্টাইলে এটাকে পরিবেশন করুন। আশা করি আপনাদের এই সম্পূর্ণ রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না।
বাই the way, আমি রাহি, আর আপনারা দেখছিলেন Rahi lifestyle and vlogs. দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।